আমি হচ্ছে 24-এর বীর যোদ্ধার বোন।
Thank you sir. আমি ৭১ সালে যুদ্ধ দেখিনি, আজ যুদ্ধ দেখলাম। সেনাবাহিনী কাকে বলে, আর্মি কাকে বলে, তারা বাংলাদেশকে নতুন ভাবে আবার সেই উপহার দিয়েছে। তাই তাদের কাছে আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞ। এই যে অনেক ভাইরা রয়েছে, তারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, কিন্তু অন্যান্য বাহিনীরা তারা কোনোভাবে সহযোগিতা করেনি। তারা সবসময় ছাত্রদের সঙ্গে ছিল, ছাত্রদের সঙ্গে থাকবে এই আশায় ছিল। জনসমুদ্র, এই যে আনন্দ কি আজ আমরা দেখেন, এই যে আমাদের মা বোনরা রাস্তায় নেমেছে, দেখেন, তাদের কারণে আজ এই বিজয় ছিনিয়ে এনেছি। তারা অনেক পরিশ্রম করেছে, অনেকভাবে সহযোগিতা করেছে। এই যে আজ বিজয়ের উল্লাস কিভাবে প্রকাশ করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছে ছাত্র জনতা। আজ ছাত্র জনতার বিজয় হয়েছে, কিন্তু ছাত্র জনতা দেখিয়ে দিল কিভাবে জয় ছিনিয়ে আনতে হয়, আর সেই জয় আমরা পেয়েছি। এখন ছাত্র জনতার বিভিন্ন আপু, ভাই, খালা, বোন, মানে বিভিন্ন জনতার মানুষ তারা আজ বিজয় উল্লাস করতেছেন। এই যে এই আপুরা যে অবদান করেছেন, আসলে নারী অর্ধাঙ্গিনী, আজ আবারও প্রমাণ করে দিল যে কিভাবে যুদ্ধ করতে হয়। আপু, আপনি কিছু বলেন।
আমরা অনেক খুশি, অনেক অনেক।
এই মুহূর্তে আপনার ভিতরে কেমন এক্সাইটেড?
অনেক বেশি। দেশ স্বাধীন আবারও।
হ্যাঁ।
আমি হচ্ছে 24-এর বীর যোদ্ধার বোন।
আজকে শুধু আনন্দ আর আনন্দ, দুঃখ আমরা ভুলে গেছি। আমাদের ভাইদের এই যে আমার পিছনে সেনাবাহিনীর সেই গাড়িতে আসতেছে, তাকে কেন্দ্র করে ছাত্র জনতার যে উল্লাস, যে আনন্দ, সেই বহির্প্রকাশ তাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করতেছে। এই যে পিছনে সেনাবাহিনীর গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে আনন্দিত এবং উৎসাহিত।